একবার আমাকে দেখাও প্রভু সোনার মদিনা, এই হৃদয় শীতল করব দেখে মনের বাসনা। একবার আমাকে দেখাও প্রভু সোনার মদিনা, এই হৃদয় শীতল করব দেখে মনের বাসনা। স্বপনে ভাসে মদিনা ঘুম যে ভাঙে না, স্বপনে ভাসে মদিনা ঘুম যে ভাঙে না। ছোট থেকে ইচ্ছা দিলে যাব মদিনা, মদিনা মদিনা মদিনা, ও মদিনা মদিনা, মদিনা মদিনা, ও মদিনা মদিনা, মদিনা মদিনা, ও মদিনা মদিনা, ও মদিনা মদিনা, ও মদিনা মদিনা, মদিনা মদিনা, ও মদিনা মদিনা।